طول زمن، صرخة تنقذنا من عار.
বাহরাইনে আজ নয়ই মহররম, পবিত্র আশুরা। জহিরুল ইসলাম রাজু। বাহরাইনে অবস্থানরত শিয়া মুসলিমদের উদ্যোগে আজ অনুষ্ঠিত হয়েছে তাজিয়া মিছিল। কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহা এবং তার পরিবার পরিজনের আত্মত্যাগ স্মরণে প্রতি বছর এই দিনে শোক ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালন করা হয় আশুরা। শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় অনুশাসন মেনে প্রবাসী শিয়া মুসলমানরা এ তাজিয়া মিছিলে অংশ নেন। তাদের স্লোগান, মাতম ও ব্যানারে ফুটে ওঠে কারবালার মর্মান্তিক ইতিহাসের প্রতিচ্ছবি। বাহরাইনে ধর্মীয় সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠে এই আয়োজন।